বলো তো মা, আমি কে? আমি হলাম তোমার গর্ভে রাতের আঁধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ডেকে আমাকে ফেলে আসলে, তখন আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম মা, চারিদিক অন্ধকার, বুঝে নিলাম তুমি নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি ছুটতে দৌড়ে চলে আসবে। তাই তো আমি চিৎকার করে করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকার শুনে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার চিৎকার শুনে আমাকে ঠিক খুঁজে নিল। আমি ভাবলাম কুকুরগুলো আমাকে হয়তো তোমার কাছে নিয়ে যাবে মা, কিন্তু না মা, ওরা এসেছে আমাকে খাওয়ার জন্য। একটা দুটো কুকুর না মা, অনেকগুলো কুকুর। জানো মা, কি তাড়ালো তাড়ালো না তোদের। তারপর কুকুরগুলো আমার সাথে যা করলো, আমি এই পৃথিবীতে আর নেই জানো মা। আর তুমি জানবেই বা কি করে? যদি জানতে তাহলে কি আমাকে ফেলে যেতে আবর্জনার স্তূপে? তুমি তো মা, তাহলে আমার সাথে কেমন করে এটা করতে পারলে মা? ভালোবাসার অর্থ কি আমার মতো নিষ্পাপ শিশুর ওপর অত্যাচার করা মা? তবে ভগবানকে বলবো, ভগবান তুমি আমার মাকে ক্ষমা করে দিও, কারণ তুমি তো আমার মা। তুমি আমাকে ভালো না বাসলেও আমি তো তোমাকে ভালোবাসি মা। তবে তোমার কাছে একটাই অনুরোধ করব মা, যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতন অবৈধ সন্তানের জন্ম দিও না মা। বন্ধুরা, আমাকে যারা ভালোবাসেন, এই ভিডিওতে আমার কান্না দেখে কেউ কষ্ট পাবেন না, কারণ আমি তো এটা অভিনয় করলাম। আনকাট সিনগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
ভাই, তুই যে কিভাবে শুটিংটা কেঁদে কেঁদে করছিস না, আমাকে একটু শিখিয়ে দে না।
এইটা এইভাবে করবি। জানো মা, তুমি চলে আসার পর কুকুরগুলো আমার সাথে কি করেছিল।
Thank you.
Thank you.
ভাই, তুই যা শুটিংটা করছিস না, তোর শুটিংটা দেখে আমারই কান্না চলে আসছে।
তুই তো ভয় করতেই পারলি না শুটিংটা, আবার বলছে পাঁচখানা লজেন দেবে। জানেন তো বন্ধুরা, বাবা দিদিকে এই শুটিংটা করতে বলেছিল, দিদি ভয়ে শুটিংটা করতে পারিনি বলে করিনি। দিয়ে দিদি বলছে যে ভাই তুই যদি এই শুটিংটা করতে পারিস তাহলে তোকে পাঁচখানা লজেন দেবো।
হ্যাঁ বন্ধুরা, ভাই ঠিকই বলেছে, আমি ভয়ে করতে পারিনি বলে এই জন্য আমি বলেছিলাম ভাই তুই যদি এই শুটিংটা করতে পারিস আমি তোকে 5খানা লজেন দেব।
আর বড় দিদি, মেজ দিদি, ছোট দিদি ওরা তো ভয়ে শুটিংটা করতেই পারিনি, কারণ আমার মতন ওরা কেঁদে কেঁদে শুটিংটা করতেই পারবে না।
ভাই তুই দেখবি জীবনে অনেক বড় অভিনেতা হবি।
Thank you দিদি, thank you দিদি।
তোর অনেক নাম হবে।
সত্যি বলছিস দিদি? জানিস তো দিদি, কি ধারালো ধারালো দাঁত ওদের।
বাপরে বাপ, ভাই তুই যে এত সুন্দর অভিনয় করছিস না, তোকে যে কি বলবো আমি কোনো ভাষায় খুঁজে পাচ্ছি না।
তাহলে হিন্দিতে বল, না হলে ইংরেজিতে বল, আর কষ্ট হলে বাংলায় বল দিদি। না না, দুটো কেঁদে আর আবস্থান একটা আছে হেসে।